মানুষ হচ্ছে জালেম এবং অজ্ঞ। আর এখানে আল্লাহ বলেছেন মাসালুল্লাযিনা হুম্মিলু তাওরাতা সুম্মা লাম ইয়াহমিলুহা কামাসালিল হিমার ইয়াহমিলু আসফারা। একটা গাধাকে নিয়ে আসা হয়েছে, যেই গাধার পিঠে এক বস্তা বই চাপিয়ে দেওয়া হয়েছে। এই গাধা কোনোদিন কি বই খুলে পড়ে? কোনোদিন পড়ে না। কেন পড়ে না ও? কেন তো গাধা, তাই না? গাধা না হলে তো পড়তে পারলে পড়তো, কিন্তু গাধা ও তো পড়তে পারবে না, কারণ ওর উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ ঠিক এই কথাটা মানুষের উপরে চাপিয়ে দিয়েছেন, যে মানুষগুলো কোরআন একটা ঘরে রেখেছে কিন্তু পড়তে পারে না বা পড়ে না, এ ওই গাধার মতো। আল্লাহ বলেছেন ও যদি পড়তে পারতো তাহলে পড়তো, কিন্তু ও তো গাধার মতো শুধু এটা বয়ে বেড়ায়। যেমন মাদ্রাসায় যারা কোরআন বিক্রি করে, সে কাঁধের মধ্যে নিয়ে সারাদিন কিন্তু কোরআন বেচে, লাইব্রেরিতে কোরআন আছে বেচে, কিন্তু লাইব্রেরিওয়ালাকে জিজ্ঞেস করেন ও একদিনও কোরআন পড়ে না। তার মানে ও কি? ওই গাধার মতো। ও হইল গাধা, যে কোরআন বেচে কিন্তু কোরআন ও পড়ে না। আল্লাহ বলেছেন মাসালুল্লাযিনা হুম্মিলু তাওরাতা সুম্মা লাম ইয়াহমিলুহা কামাসালিল হিমার ইয়াহমিলু আসফারা বিসা মাসালুল কওমিল্লাযিনা কাযযাবু বিআয়াতিল্লাহ ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা সূরা জুমার মধ্যে বলেছেন, 62 নম্বর সূরার 5 নম্বর আয়াতে পেয়ে যাবেন। আর আল্লাহ কোনোদিন জালেমদেরকে হেদায়েত করেন না। তার মানে আমরা যারা কোরআনকে আল্লাহর কালাম হিসেবে গ্রহণ করেছি, এখন যদি এই কালামের দায়িত্ব পালন না করি তাহলে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গাধার সাথে তুলনা করেছে, বরং আর আমরা নিচে নেমে যাব। এটা তো তাওরাত উদাহরণ দেওয়া হয়েছে, কিন্তু আমরা আরো বেশি নিচে নেমে যাব। এজন্য আমাদেরকে কি করতে হবে? মুসলিম হিসেবে আমাদেরকে আমাদের দায়িত্ব পালন করতে হবে। আর যখন কোনো ব্যক্তিকে কোনো একটা দায়িত্ব দেওয়া হয়েছে, সে যদি দায়িত্ব পালন না করে, বলেছি যে এটার খারাপই কি হতে পারে সেটা আমি আপনাকে বোঝাবো। ধরেন একজন মুয়াজ্জিন, সে মুয়াজ্জিনের দায়িত্ব নিয়েছে। মুয়াজ্জিনের দায়িত্ব কি বলেন তো? যখন তখন, কখন? একবারে সঠিক টাইমে। কিন্তু এখন কোনো মুয়াজ্জিন যদি এই কাজটা দায়িত্বের সাথে না করে, আপনি মুয়াজ্জিনের পাপটাকে কত বড় করে নেবেন। আজকে বৃহস্পতিবার আপনি সিয়াম রেখেছেন আর মুয়াজ্জিন আজান দিয়েছে 3 মিনিট আগে, সূর্য এখনো ডুবে নাই। বলেন তো এলাকাবাসী কি করবেন মুয়াজ্জিনরে? কি করবেন? পারলে ওকে তো শেষ, ওর চাকরি তো শেষই, পারলে ওকেও শেষ, যে আপনার একটা সিয়াম নষ্ট করে দিল। তো তার মানে এই দায়িত্বটা কত বড় দায়িত্ব যে পালন করে যাচ্ছে, কিন্তু তার বেতন সব থেকে কম, তাই না? কিন্তু আজ পর্যন্ত আলহামদুলিল্লাহ কোনো মুয়াজ্জিন হয়তো তার দায়িত্বে গাফিলতি করে নাই, না হলে আমাদের অনেক সিয়াম নষ্ট হয়ে যেত। যদিও দেখা যায় অনেক সময় ফজরের আজানের ক্ষেত্রে সে গাফিলতি করে, অনেক সময় টাইম টু টাইম আজান দেয় না, কারণ বাংলাদেশ এমন একটা রাষ্ট্র যেখানে জনগণের মত চলে, একটা হইলেই হইল, বুঝেন? কিন্তু সৌদি আরবে এটা চলবে? বরং এই দেশটা যদি ইসলামিক রাষ্ট্র হইতো, মুয়াজ্জিনের ক্ষমতা আছে যে আজানের ওয়াক্ত হয়ে গেছে আর ও খেয়াল খুশি আজান দেবে। কিন্তু বাংলাদেশ এটা হয়, আপনি ফজর নামাজের সময় দেখবেন 3:40 থেকে আজান শুরু হয়, এটা আমাদের কান শোনা, 5:25 পর্যন্ত আজানের শব্দ ভেসে আসতেই থাকে। কি মনে করেন, এটা এমন একটা রাষ্ট্র যেই দেশের ফজরের নামাজ 35 মিনিট ধরে হতেই থাকে, এমন একটা রাষ্ট্র আমরা। তাহলে সেই জায়গায় আপনি নফল নামাজ আদায় করতে পারবেন, নফল সিয়াম রাখতে পারবেন? বাংলার জমিনের কোনো ব্যক্তি বলতে পারবে না যারা হানাফিদের নামাজকে ফলো করে, আজানকে ফলো করে, এদের সিয়াম হয়, বলতে পারবে না। কোনো ব্যক্তি যদি জ্ঞান রাখে যে সাহারির শেষ ওয়াক্ত কখন, তখন সে কিন্তু ওইভাবে সেহারি খায়। কিন্তু হানাফিদের আজানকে ফলো করে যদি কেউ সিয়াম রাখতে চায়, ওর সিয়াম শেষ। কারণ আজকে ফজর কয়টায় ধরেন? 3:40, 42, কিন্তু হানাফি মসজিদে আজান হবে কয়টায়? 5:15টায়। তো 5:15 পর্যন্ত আপনি খেতেই থাকবেন, মানে 4:15টায়, তাই না? তাহলে তারা এই 4:15 পর্যন্ত আপনি খেতেই থাকবেন, মানে তারা সঠিক ওয়াক্তের চাইতেও 20, 25, 30 মিনিট পর ওই আজান দেয়। এটা আমি বুঝাতে চেয়েছি। তাহলে যেই হুজুররা মানে আমানতের ক্ষেত্রে খেয়ানত করেছে, সেই জাতির ধর্ম শেষ, সে জাতির ধর্ম শেষ। এইভাবে প্রত্যেকটা সেক্টরে। এবার নেতার দিকে আসেন, বাংলার জমিনের যতগুলো নেতা আছে, যার যে দায়িত্ব, তারা যে দায়িত্ব যে পালন করে না, আর এর ফলে আমাদের বাংলাদেশটা এত রসাতলে, বুঝতেছেন না? রাস্তাঘাট করতে দিলে, দায়িত্ব দিলে একটা কন্ট্রাক্টরও তার দায়িত্ব পালন করে না। অথচ আমরা মুসলিমরা কাফেরদের ভিডিও ক্লিপ প্রকাশ করি যে দেখেন আমেরিকা বা কাফেরের চায়না কোন একটা রাষ্ট্রের মধ্যে রাস্তা বানাচ্ছে, রাস্তার ভিতরের মধ্যে পাইপ ঢুকিয়ে দিয়ে ওরা থিকনেসটা দেখতেছে যে পিসিং যে ঢালাই করেছে এই পিসের মাত্রা কতটুকু, 8 ফিট, এই 8 ইঞ্চি, এই 8 ইঞ্চি হয়েছে কিনা ওদের ইঞ্জিনিয়ার এসে চেক করে দেখতেছে। অথচ ধর্ম ওরা কাফের, ধর্মে কি আমাদের কাছে ওরা কাফের, কিন্তু আমরা মুসলিম হয়ে ওর যদি কন্টাক্টের মধ্যে লেখা থাকে 6 ফিট 6 ইঞ্চি, ও দেবে 3.5 ইঞ্চি, 2.5 ইঞ্চির টাকার পকেটে। রাস্তা পাশ হয়েছে 12 ফুট, ও পারলে কোনো কোনো জায়গায় 10 ফিট করে দিবে। কেন? ওই 2 ফিটের টাকার পকেটে। তার মানে এটা সব সেক্টরে, এটা শুধু এক্স এক্স মানে একটা ক্ষেত্রে না, লেবার থেকে নিয়ে শুরু করে একবার মন্ত্রী পর্যন্ত। লেবার পারলে ওকে বলেছে 10 ওরা মাটি ফেলতে, ও পারলে 8 ওরা ফেলে দিয়ে বেতন নেবে। এটা ওর এখান থেকে শুরু হয়েছে, একবার এটা পুরো মানে সচিব পর্যন্ত। তাহলে আমরা এগুলো বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে কথা, এটা আপনারা জানেন। তাহলে যাকে যেই দায়িত্ব দেওয়া হয়েছে সে যদি সেটা পালন না করে, এই পৃথিবীতে যে বিপর্যয়টা আসবে, এটাকে কোরআনের ভাষায় ফাসাদ বলা হয়েছে। কি বলা হয়েছে? ফাসাদ। আজকে আমরা বাংলার জমিনে সেই ফাসাদের মধ্যে আছি, যেটা আল্লাহ কোরআনে নিষেধ করে দিয়েছিলেন, লা তুফসিদু ফিল বাদা ইসলাহিহা। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা একরামদের মাধ্যমে পৃথিবীতে মুসলিমদের একটা ইনসাফ কায়েম করার জাতি হিসেবে তৈরি করে দিলাম, তোমরা কিন্তু পরবর্তীরা ফাসাদকারী হইও না। কিন্তু আমরা ওই ফাসাদকারী হয়েছি। আমরা মিথ্যা বলি, আমরা চুরি করি, মুখের মধ্যে এত রস, তারপরে ও গাদ্দারি করতে দ্বিধা করে না। আমরা অন্যের কথা বাদ দেই, যেহেতু লাইভ হচ্ছে তো, আর আমি ভুক্তভোগী। আমরা আমাদের অন্যের কথা বাদ দেন, যাদেরকে দিনী ভাই হিসেবে চিনি, দিনী ভাই হিসেবে আমার মতন ব্যক্তির কাছ থেকে আজ পর্যন্ত যতজনে টাকা ধার নিয়েছে, একজন আমানতের সাথে টাকা ফেরত দেয় নাই। আমি এখন পর্যন্ত লিস্টে 15 জনের নাম কোট করে রেখেছি, আর তারা কিন্তু আমাদের দিনী ভাই। আর অ্যামাউন্ট কিন্তু ছোট না, অনেক বড়। আর আউট কথা বাদ দেন, মসজিদের কাজে আমার টাকা ব্যবহার করা হয়েছে, মসজিদের কাজে, সে মসজিদের ফান্ড পর্যন্ত এখন পর্যন্ত আমার টাকা রিটার্ন করে দেয়নি। তাহলে এটা যদি হয় দিনী প্রতিষ্ঠান, দিনী ভাইদের চরিত্র, তাহলে অন্যদের সাথে আমরা কিভাবে ডিল করবো বলেন? আর আমি যদি কারোর সাথে করে থাকি, এটা ওপেন চ্যালেঞ্জ থাকলো, কোনো ব্যক্তি যদি ক্ষমতা থাকে যে মাহমুদের কাছ থেকে 1 টাকা পায়, পেশ করতে পারবে। আমি নারায়ণগঞ্জে তো 42 বছর তো হয়েই গেল নারায়ণগঞ্জ, কোন একটা দোকানদার থেকে বড় করে ধরেন যে কোনো ব্যক্তি যদি প্রমাণ করতে পারে যে আমার কাছ থেকে 1 টাকা পায়, তারপরও নাকি আমরা মানুষের কাছে বিশ্বস্ততা অর্জন করতে পারলাম না। কিন্তু আমাদের সাথে এরকম খেয়ানত করা হচ্ছে। কিন্তু দুঃখে কথাটা বললাম যে আজকে আমরা আমাদের দিনী ভাইদের সাথে যদি ওয়াদার খেলাফ, এক ব্যক্তি 20,000 টাকা নিয়ে ও আজকে 2 বছর ধরে গায়েব, লাপাত্তা হয়ে গেছে, অথচ আমাকে নিয়ে মসজিদে যেত মোটরসাইকেলে করে। কি চিন্তা করা যায় মানুষ কোন দৃষ্টিভঙ্গি নিয়ে আমাদের সাথে মিশছে? এটা আমাদের দিনী ভাই, সুবহানাল্লাহ। আর আমরা অন্যকে কি দোষ দেব? তালাকুল্লি হাল।